প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? বাংলাদেশ সেনাবাহিনীতে এই মাসের মানে জানুয়ারির মাসের রানিং দুইটা সেনাবাহিনীতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর এটিতে এই মাসে কিন্তু আবেদন করতে পারবেন। তো এটিতে হচ্ছে সেনাবাহিনীর সৈনিক পদে, আর একটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে দীর্ঘমেয়াদী কোর্স 95তম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্স। এই দুইটাই কিন্তু আপনারা এই মাসে আবেদন করতে পারবেন, মানে চলমান সার্কুলার। তো আপনারা যারা এখনও আমাদের এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, দেখেন সাবস্ক্রাইব করে লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল ঘণ্টাটি অল করে দিবেন। তাহলে সেনাবাহিনী নিয়ে যত আপডেট সার্কুলার, পরীক্ষার নোটিশ, রেজাল্ট এবং সাজেশন বিষয়ে যত ভিডিও আপলোড করব, সবার আগে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে, আপনি সবার আগে দেখে নিতে পারবেন। তাছাড়াও দেখেন আপনার যোগ্যতা অনুযায়ী অনেকগুলো সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, আপনি দেখে নিতে পারবেন। দেখেন এখানে প্রাণী সম্পদ অধিদপ্তরে আপনারা যারা এসএসসি পাস করছেন, অষ্টম শ্রেণী পাস করছেন, আবেদন করতে পারবেন। এই যে বাংলাদেশ সেনাবাহিনীতে আপনারা যারা এই সার্কুলার 95তম দীর্ঘমেয়াদী কোর্স এই বিষয়ে বিস্তারিত ভিডিও দেওয়া আছে, দেখে নিতে পারবেন। তো চলুন আমরা এই দুইটা সার্কুলার বিষয়ে আলোচনা করি। প্রথমে আমরা এই যে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগ দিন এই বিষয়ে আলোচনা করব। তো এটির আবেদনের শেষ তারিখ কিন্তু 31 জানুয়ারি 2025 তারিখে। এই যে 31 জানুয়ারি 2025 তারিখে কিন্তু এটির আবেদন শেষ। তো আপনারা যারা এখনও আবেদন করেননি বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে, আপনারা আবেদন করে নিতে পারবেন। তো এর যোগ্যতা আমি আর একটু বলে দিই, আর এটা নিয়ে কিন্তু আমি বিস্তারিত ভিডিও আপলোড করেছি, আপনারা দেখে নিতে পারবেন। আর এটিতে বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ সকলে আবেদন করতে পারবেন। আর এখানে আবেদন ফি সর্বমোট 300 টাকা আপনার কাটা হবে, ঠিক আছে। আর এখানে আপনার যোগ্যতা লাগবে, আপনার বয়স 17 থেকে 20 বছরের ভিতরে হলে আপনি আবেদন করতে পারবেন। আপনি যে কোনো শাখা থেকে এটি আবেদন করতে পারবেন, যে মাদ্রাসা কারিগরি অথবা উন্মুক্ত শাখা থেকে আপনার 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হলে এটিতে আবেদন করতে পারবেন, পুরুষ এবং মহিলা উভয়। এবং টেকনিক্যাল যারা ট্রেডে আবেদন করতে চান সেক্ষেত্রে আপনার 21 বছর পর্যন্ত আপনার আবেদনটি করে নিতে পারবেন। আর শুধুমাত্র যারা ড্রাইভার পেশায় অভিজ্ঞ সম্পূর্ণ প্রার্থীদের ক্ষেত্রে এখানে 17 থেকে 22 বছর পর্যন্ত আপনার আবেদন করতে পারবেন। এবং আপনার ভোকেশনাল হতে সর্বনিম্ন 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 5 ইঞ্চি উচ্চতা আপনার হতে হবে এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 1 ইঞ্চি উচ্চতা আপনার হতে হবে। আর এখানে ওজন 49 কেজি আর এখানে 47 কেজি মহিলাদের ক্ষেত্রে। অবশ্যই অবিবাহিত হতে হবে এবং স্বাস্থ্য পরীক্ষার যোগ্য হতে হবে। আর এখানে ন্যূনতম আপনার 50 মিটার সাঁতার জানা আবশ্যক, এখানে সাঁতার অবশ্যই জানতে হবে। আর এখানে ভর্তির জন্য কিন্তু অনেকগুলো কাগজপত্র আপনার সঙ্গে নিয়ে যেতে হবে। আর এটি বিস্তারিত ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। আর এখানে আপনার যে টেবিল একে কিন্তু আপনার যে ট্রেড কোড আছে আবেদন করার ক্ষেত্রে এগুলো লাগবে। আর এই সার্কুলারটি পেতে হলে দেখেন এই ভিডিওর প্রথম কমেন্টে আমাদের গভ জব নোটিশ আমাদের বিভিন্ন চ্যানেল আছে, আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, তারপর ইমো চ্যানেল আছে এবং আমাদের পার্সোনাল আরেকটি টেলিগ্রাম চ্যানেল আছে, সেখানে আপনারা এই সার্কুলারটি পেয়ে যাবেন। অবশ্যই ওখানে যুক্ত হয়ে যাবেন সকলেই, তাহলে এই যে সেনাবাহিনীর বিষয়ে আরও বিস্তারিত সার্কুলার এবং নতুন নতুন সার্কুলার সেখানে পেয়ে যাবেন। তো আরেকটি সার্কুলার সেটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন, এখানে 95তম বিএম এর দীর্ঘমেয়াদী কোর্সে, আর এটির লাস্ট ডেট কিন্তু অনেক দেরি, 21 মার্চ 2025 তারিখে। এটি কিন্তু সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে, ঠিক আছে। আর আবেদন করার ক্ষেত্রে আপনার দেখাই দিব প্রসেস, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে যোগ্যতা আপনার 1 জানুয়ারি 2026 তারিখে 16.5 হতে 21 বছরের ভিতরে আপনার বয়স থাকতে হবে। আর পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 1 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। আর বুকের মাপ 30 থেকে 32 ইঞ্চি পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 28 থেকে 30 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। আর এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে, এখানে মেইন ফ্যাক্ট হচ্ছে এখানে শিক্ষাগত যোগ্যতার জন্য কিন্তু অনেকে বাদ পড়ে যাবেন, তবে আপনার যারা যোগ্যতা থাকবে অবশ্যই এটিতে আবেদন করবেন, কারণ এখানে আপনার প্রতিযোগী কম হবে এবং চাকরি পাওয়ার ক্ষেত্রে আপনি সবার সাথে এগিয়ে থাকবেন। এখানে জাতীয় মাধ্যম, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক আপনার পাশ হতে হবে এটিতে, অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তবে এখানে আপনার যে কোনো একটিতে জিপিএ 5 পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং যে কোনো একটিতে 4.5 পেয়ে উত্তীর্ণ হতে হবে। মানে আপনার একটাই, মানে এসএসসিতে আপনার A+ থাকলে আপনার ইন্টারমিডিয়েট অবশ্যই 4.5 পেয়ে উত্তীর্ণ হতে হবে আপনার। তাছাড়া আপনি যদি এসএসসিতে 4.5 পেয়ে উত্তীর্ণ হন, অবশ্যই আপনার ইন্টারমিডিয়েটে 5 পেয়ে উত্তীর্ণ হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। তো যে কোনো একটিতে জিপিএ 5 এবং একটিতে 4.5 পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। আর এটি আবেদন করার ক্ষেত্রে আপনার এটা কিন্তু এখন অলরেডি কিন্তু আবেদন শুরু হয়ে গিয়েছে, অনলাইনে আবেদন করতে পারবেন এখনই। join.army.mil.bd ওয়েবসাইটে আপনার আবেদনটি করে নিতে পারবেন, এখন ওয়েবসাইট থেকে আবেদন চলমান আছে। তো এখানে আপনার যাদের স্বপ্ন সেনাবাহিনীতে সৈনিক পদে অথবা সেনাবাহিনীতে চাকরি করার ক্ষেত্রে এই দুইটা সার্কুলার জানুয়ারি মাসে রানিং আছে, সেই জন্য আপনারা যারা এখনও আবেদন করেননি আপনাদের জন্য এই সার্কুলারগুলো আবারও দিলাম, যাতে আপনারা দেখে আবেদনটি করে নিতে পারেন। তো বন্ধুরা, আপনারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটি ক্লিক করে দিবেন। আর আপনারা যারা সেনাবাহিনী ভালো রেজাল্ট করতে চান, আপনার শুধু আবেদন করলে হবে না, এখানে কিন্তু আপনার পরীক্ষায় পাশ করে টিকতে হবে, সৈনিক পদে হোক আপনার, তাছাড়া আপনার এই যে দীর্ঘমেয়াদী কোর্সে হোক, আপনার অবশ্যই লিখিত পরীক্ষা প্রথম অনুষ্ঠিত হবে। প্রথমে আপনার বাছাই হবে, তারপরে লিখিত পরীক্ষা হবে সকল ক্ষেত্রে। তো আপনার এই লিখিত পরীক্ষা ভালো করার জন্য আমাদের সেনাবাহিনীর জন্য স্পেশাল মডেল টেস্ট সহ আমরা চূড়ান্ত একটি সাজেশন আছে, সেটি আপনার সংগ্রহ করলে পিডিএফ মূল্য 100 টাকা ধরা হয়েছে। আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই সাজেশনটি পেয়ে পড়ে নিতে পারবেন এবং চাকরিতে পাওয়ার ক্ষেত্রে এক ধাপ এগিয়ে থাকতে পারবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।